ও বাবা ফড়ি দিবা রে আল্লাহর দই রে বা রে ও বা ফোড়বা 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 ফড়িয়া আসো রে বা ফড়িয়া ফড়ি দিবা ফড়ি দিবা রে বা আল্লাহর দই বুঝছো নানি। আর সিটকা জাল বাইতে বাইতে ক্লান্তও দেখায়নি, ক্লান্ত কইবারে কিন্তু মাছ নাই বুঝছো নানি। আর কত উপরে উঠিয়া জালও ঠিক করলা আর ফড়িয়াও আসলা বুঝছো নানি। আল্লাহ হেফাজত করো। দেখা যাক সিটকা জালও আমরা মাছ পাইনি বুঝছো নি, আমরা অপেক্ষায় আছি। জাল দেখা যাক ও বা তুলতাইনি না আরো একটিল যাক, আপনারা সবাই লোকে তা হোক বুঝছেন নি। এই ও আমাই দিম
কই আর তুমি
আইন যে রিক্সে ও দেওয়া ভিডিও করি আর খালি বা টানি আর আসলে তাই নাও কর আমি আইছি কিন্তু সাহস করি বুঝছো না নি, নাওয়াটা ঠিক নাই। বিসমিল্লাহ করি দেখা যাক আমরা লোকে দেখো মাশাআল্লাহ দেখি সিটকা জাল একটা বড় মাছ উঠি তার ভাই একটা তা উঠিলা ও দয়াল একটা মাছ দেও রবা বহুত চেষ্টা করলাম। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক আমার লাখ বালা নাই রে বা বুঝছো না নি নাই। ও খিতাই উঠিছে বা গুরু খিতাই আছে রে আনিদির ভাই নাই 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 হাই রে বা নসিব বুঝছো না নি। তবে আমরা চেষ্টাত আছি দেখি আর একবার আপনারা দেখাইম আমরা লগে থাকিলে শেষ পর্যন্ত। আর আমি আইয়াও তোমারে কষ্ট দিলাই বুঝছো নি, তুমি মায়ার মানুষ হিসাবে গেলা লই। আর দেখরা sunai নদীর পার আসলে প্রাকৃতিক সৌন্দর্য ভরা সন্ধ্যাকুর সময় আসলে এত সুন্দর একটা দৃশ্য খুব ভাল লাগে বুঝছো নি। এই দৃশ্যটা খুবই ভালো এবং সুন্দর একটা চমৎকার দৃশ্য। আসমানের কালার দেখরা এত সুন্দর একটা কালার আসমানও রয়েছে। আর এই দৃশ্যটা আসলে অপরূপ সৌন্দর্য একটা দৃশ্য। আর আমি আসলে খুব বেশি ভালো পাই এই জায়গা, আমার লাগি এত ফেভারিট। আমি বেশিরভাগ সময় এই জায়গাটা খাটাই আইয়া আমার কাছে এক ভাল লাগে বুঝছেন না নি, প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় খুবই ভাল লাগে বুঝছেন নি, চমৎকার এবং সুন্দর একটা জায়গা বুঝছো না নি।
তোমার এগুলো তো হতে দিন মরে নাই নয়া
আর একবার তুললাম আইনুদ্দিন ভাই দেখিলাই বিসমিল্লাহ দেখিলাই দেখিলাই বিসমিল্লাহ।
মাছ এখন হইতাই নাই।
ও আইনুদ্দিন ভাই একটা তা উঠি যাক উঠক উঠক একটা তা উঠি যাক রে ভাই একটা তা উঠক। আসলে দূর প্রবাস বিদেশ থেকেও আপনারা এই ভিডিওটা দেখেন মাছ ধরার ভিডিও বুঝছেন না নি। নাই আমরা নসিবওয়ালা নাই রে বা না আর হইল না হইল না হইল না। ওকে ওকে ধন্যবাদ প্রিয় ভিউয়ার। আসলে মাছ নাই বালা থাকুক আপনারা দেখা হইব আবার পরবর্তীতে কোনো ভিডিওত কোনো একটা জায়গাতে আপনারা লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।